হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো হানি উইংস। দারুণ মজার এই হানি উইংসটা দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। এই রেসিপিটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু মজা অনেক। আজকে সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো। চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে হানি উইংসের জন্য পাঁচশো গ্রাম উইংস নিয়ে আসি। এখন আমি উইংস গুলো কেটে নেব। আম্মু আমাকে হেল্প করবে। এভাবে আমি টুকরো করে কেটে নিয়ে আসি। শুধু পাখনাগুলো আলাদা করেছি। জন্য এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, একটা ডিম, একটা ডিম মিক্সড করার জন্য আমার আম্মু আমাকে হেল্প করছে। এগুলো হাত দিয়েই ভালোভাবে মেখে নিতে হবে যাতে উইংসে ভালোভাবে গায়ে মশলা লাগে। উইংস গুলা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি এখন হানি উইংসের সস রেডি করে নেব। এর জন্য এখানে টমেটো সস নিয়ে আসি হাফ কাপ, ফোর কাপ দিয়ে দিলাম লাইট সয়া সস। এই সয়া সসের কারণে হানি উইংসটা একটু ডার্ক কালার হবে। হাফ কাপ মধু দিয়ে দিলাম। মধুটা ফ্রিজে ছিল দেখে জমাট বেঁধে গিয়েছে। আর এখন আমি এগুলা ভালোভাবে বড় চামচ দিয়ে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইডে রেখে দেব। আমি এখন একটা কড়াইতে সাদা তিল ভেজে নেব। সাদা তিলটা আস্তে আস্তে লো হিটে ভেজে নেব। সাদা তিলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এগুলো আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে। কোটিং করার জন্য ওয়ান ফোর্থ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে ময়দা ছাড়া আটাও ব্যবহার করতে পারে। এখন এগুলো ভালোভাবে মিক্স করে নেবে। যত ভালোভাবে উইংসটা কোট করা হবে তত মুচমুচে হবে। এই দেখুন পুরাটা কোট করা হয়ে গিয়েছে। সেম এভাবে কোট করা নিতে হবে যাতে কোটিং এর অংশ প্রত্যেকটা উইংসের গায়ে লেগে থাকে। তাহলে এবার ভেজে নেই। এখন আমি ডুবো তেলে উইংসটা ভেজে নেব। আমি এগুলো চাপাচাপি করে ভাজতে যাব না, কোটিংটা ভালোভাবে হবে না। আমি এখন মিডিয়াম আঁচে চার মিনিট এক পিঠ দু পিঠ করে ভেজে নেব। এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি অন্য পিঠ ভেজে নেব। চার মিনিটে আর চিকেন উইংস ভাজা হবে না, আমি ডাবল ফ্রাই করে নেব যাতে উইংসটা অনেক ক্রিস্পি হয়।
উইংস গুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি দ্বিতীয় ব্যাচও চার মিনিট এপিট ওপিট করে ভেজে নেব। আমার দ্বিতীয় ব্যাচের উইংস গুলো হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। আমার প্রথম ব্যাচের উইংস ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি দ্বিতীয়বার এগুলো ফ্রাই করে নেব। প্রথমে এবং দ্বিতীয় ব্যাচের উইংস ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। আমি অন্য একটা কড়াইতে সাদা তেল নিয়েছি, এখন সেই মিক্স করে রাখা সসটা দিয়ে দেব। সসটা আগে থেকে রেডি করার রিজন হচ্ছে তাড়াতাড়ি সসটা তেলের মধ্যে দিতে পারি, না হলে সসটা পুড়ে যাবে। সেই ফ্রাই করা উইংস দিয়ে দেব। এখন চুলার হাইতে এগুলো দুই তিন মিনিটে কুক করে নেব। এখানে আমরা লাইট সয়া সস ব্যবহার করেছিলাম, আপনারা ডার্ক সয়া সসও ব্যবহার করতে পারেন। দুই তিন মিনিট কুক করার পরে এগুলো একটু ঘন হয়ে আসবে। এখন আমি এই হানি উইংস নামিয়ে নেব। আমার হানি উইংস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি সাদা তিলচে সুন্দরভাবে ডেকোরেশন করে নেব। তৈরি হয়ে গেল হানি উইংস। একদম সিম্পল এবং সহজ উপায়ে তৈরি করে দেখালাম। এই রমজানে আপনারা বাসায় তৈরি করে খাবেন। আর আমার এই হানি উইংসটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি এখন হানি উইংস আপনাদের সাথে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। দারুণ মজা হয়েছে, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।